এখন আপনাদেরকে ঈদুল আজহা বা কুরবানির ঈদের 2 রাকাত ওয়াজিব নামাজ পড়ার নিয়ত সম্পূর্ণ আরবিতে এবং বাংলায় কিভাবে আপনারা করবেন, প্র্যাকটিক্যালি মোবাইলে আপনারা স্ক্রিনশটও শিখতে পারবেন খুব সহজেই। একটা ভিডিওই আপনার জন্য কিন্তু যথেষ্ট হবে। তো চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে ঈদুল আজহা বা কুরবানির ঈদের 2 রাকাত ওয়াজিব নামাজ পড়ার নিয়ত সম্পূর্ণ আরবিতে এবং বাংলায় কিভাবে আপনারা করবেন, প্র্যাকটিক্যালি মোবাইলে আপনারা স্ক্রিনশটও শিখতে পারবেন খুব সহজেই। একটা ভিডিওই আপনার জন্য কিন্তু যথেষ্ট হবে। তো চলুন শুরু করছি। তো ঈদুল আজহা বা কুরবানির ঈদের নামাজ কিন্তু 2 রাকাত 6 তাকবীরের সাথে কিন্তু আমাদের পড়তে হবে। তো আপনি যদি আরবিতে নিয়ত করতে চান কুরবানির ঈদের নামাজ, তাহলে এইভাবে নিয়ত করবেন: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদিল আযহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে আপনারা এই কুরবানির ঈদ বা ঈদুল আযহার নামাজের নিয়তের এইভাবে আরবিতে করবেন, আর বাংলাতে এইভাবে করবেন: আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সঙ্গে এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আল্লাহর জন্য আদায় করছি, আল্লাহু আকবার। অর্থাৎ 6 তাকবীরের সহিত 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। আপনারা এইভাবে নিয়ত করতে পারেন। মোবাইল স্ক্রিন আপনারা কিন্তু বাংলা উচ্চারণ সহ দেখতে পারছেন খুব সহজেই। আপনারা এই কুরবানির নামাজের নিয়ত মুখস্থ করে নিন ঈদের পূর্বেই, তাহলে কিন্তু নামাজটি আপনার সহি হবে, শুদ্ধভাবে আপনি নামাজ আদায় করতে পারবেন। তো বিদায় নেওয়ার পূর্বে আরো একবার করে আপনাদের আরবি এবং বাংলাতে বলে দিচ্ছি: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি ঈদিল আযহা মাআ সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলাতে, হে আল্লাহ, আমি 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনারা কুরবানির ঈদ বা ঈদুল আজহার নামাজ আদায় করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম hafez Bahauddin Alif। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।